Hello everyone, good morning, welcome back to my channel Hiya's vlog. নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো দিয়ে সকালের খাওয়া দাওয়া রেডি করতে চলে এসেছি। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি আলুর তরকারি, আর এখন করছি রুটি। হিয়া ওখানে বসে বাইরে খেলা করছে। তো ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট সবাইকে মোটামুটি দেওয়া হয়েও গেছে। তোমাদের দাদাভাই স্নান করছে, স্নান করলে তারপরে আমরা খাবো। তো হিয়া এখানে আজকে ওর কাকার সাথে খাচ্ছে, ওর কাকাও খাচ্ছে, ওকেও খাইয়ে দিচ্ছে। আর আমি ওদিকে মাছটা ভেজে নিচ্ছি। মা একটু বাইরে কাজ করছে, অন্য কাজ, তাই জন্য আমি মাছটা ভাজছিলাম। তো এখানে আমার আর তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি।
চললাম ছাদে, জামা কাপড় কটা ধুয়ে দিয়েছি, হেয়ার সোয়েটার ধুয়ে দিয়েছি। এই কদিন তো বৃষ্টির জন্য কিচ্ছু শুকাবে না বলে ধুতে পারছিলাম না, তো আজকে একটু রোদ দেখে ধুয়ে দিলাম, সেগুলো মেলে দিয়ে যাই।
তো ছাদে দড়ির থেকেও বেশি এই তিনটার উপরে সারাদিন রোদ থাকে বিকাল পর্যন্ত। তো এখানে দিয়ে গেলাম, মাঝে এসে একবার দুবার একটু উল্টে দিয়ে গেলে শুকিয়ে যাবে আজকের মধ্যে রোদ যদি থাকে। আর এখানে এই মায়ের এই সুপারিগুলো রোদে দিয়ে দেবো।
এখনও অনেক কাজ বাকি রয়েছে, ঘর মুছতে হবে, ঘর গোছাতে হবে। সকাল থেকে সমস্ত কাজ কিছুই এখনো হয়নি। দেখো ঘরের অবস্থা।
বেডটা আগে একবারে গুছিয়ে রেখে তারপরেই যাব বাইরে। তো হিয়া এখন গেছে ওর কাকার সাথে মাঠের ওইদিকে, তাই জন্য ওই কাজকর্মগুলো বেশ আরামসে করতে পারছি। ওর কাকা ওকে মাঠের দিকে নিয়ে যায়, ও মাঠের দিকে গেলে ও খুব খুশি হয়, খোলামেলা জায়গা পায়, খেলতে ঘুরতে ও ভীষণ পছন্দ করে। গতকাল গিয়েছিলাম আমাদের এখানে রাস্তায় বাজারে, তো হিয়ার জন্য কিছু শীতের পোশাক আনার দরকার ছিল, তার জন্য গেছিলাম। গত বছর এগুলো এবছর আর ওর হচ্ছে না, ওদের প্রত্যেক বছর এখন নতুন নতুনই লাগে। তো এই যে দুটো সবসময় বাড়িতে পরার প্যান্ট, একটা গেঞ্জি আর দু জোড়া মোজা নিয়ে এসেছি। তো আরও প্যান্ট ট্যান্ট কিনতে হবে ওর জন্য। কালকে গিয়ে সেরকম বেশি একটা পছন্দ হয়নি, তাই এখন নিয়ে এলাম। এখন এগুলো দিয়ে চলুক, পরে আবার বেরোলে তখন নিতে হবে।
পয়সা কোথা থেকে পয়সা দেবো তোমাকে? হিয়াকে ভাত খাইয়ে দেখো এক ঢাল জামা কাপড় নিয়ে বসেছি, এবার এগুলোকে ভাঁজ করে গোছাবো। গত দুদিন কেচেছি আর গোছানো হয়নি, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। এখন করি তখন করি করে করে আর করা হয় না। তো এখন ভাবলাম যে কাজকর্ম যখন আপাতত সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকানে থেকে আসতে আসতে, তখন এগুলো কমপ্লিট করে নিই। পরো তুমি, তোমার টুপি না পরে যদি পাপার টুপি পরো তাহলে পরো।
তো এগুলো এখন আগে গুছিয়ে নিই। হিয়া ওদিকে খেলা করছে, তো ওর সাথে কথাও বলছি আর সাথে সাথে এই কাজগুলো করে নিচ্ছি।
তো ফাইনালি সব গোছানো কমপ্লিট হলো, এই যে সব গুছিয়ে নিয়েছি। তো এবার যাবো একটু ছাদে, হিয়া জামা কাপড় যেগুলো দিয়েছিলাম ওগুলো একটু উল্টে দিয়ে আসবো। এই তো সাহস তো কম না। হুম, রেখে দাও এগুলো ঠাম্মির।
এটা এটা কি মা?
কি বলো তুমি?
তা তারা করি সুপারি
না সুপারি। হুম,
তাদের নেব।
না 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 ধরে না, নোংরা ধরে না, তুমি স্নান হয়ে গেছে না, ধরো না, রেখে দাও। চলো এবার নিচে চলো, পড়ে যাবে পড়ে যাবে। যে যেখানে যায় তার খেলার জিনিসের হদিশটা সে ঠিক করেই নেয়। ওখানে ট্যাঙ্কিতে জল আছে, গিয়ে ট্যাঙ্ক মানে জলের মুখটা খুলে দিয়েছে, বলে আমি পা ধোবো না। ওর সারাদিন জল হলে আর ওর কিচ্ছু খেলনা লাগবে না। চলো চলো চলো, গরম, ভীষণ গরম উপরে। কি এনেছো?
কিচ্ছু না, মার্কেটে গেছি, মার্কেটে কি আনবো? জুতো এনেছি কতগুলো, জুতোটা ধুতে হবে, অবস্থা হয়েছে। সোনা কি করছো মা?
এই জুতোটা পরে এখন
হ্যাঁ
বলে, আরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, তোমাকে সুন্দর লাগছে চশমাটা পরে? হ্যাঁ, তো তুমি একটু পরো। হুম,
কিরম করে বললে, আরে বাবা সুন্দর লাগছে তো তোমাকে,
হ্যাঁ,
একদম পাকা পাকা বুড়ি ঠাম্মার মতো কথা।
এবার দেখো তোমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
লাঞ্চ করতে বসে পড়লাম। আজকে মেনুতে আছে আলু মাখা, ডাল, মাছের ঝাল আর ওটা হচ্ছে বাদামের বাটা।
হুজুর মা।
আচ্ছা, লাঞ্চ কমপ্লিট। তোমার দাদাভাই গেল একটু পোলট্রিতে, তো হিয়াকে এখন ঘুম পাড়াবো। বাজে দুটোরও বেশি এখন বাজে। না ঘরে থাকতে ইচ্ছা করে না?
হুম না না।
না যাও মা, ঘরে যাও। জয় এগুলো ধরে না। কি করছো এটা?
মা বেরোন যাচ্ছি আমি।
এটা ব্যায়াম, এটা নিয়ে ব্যায়াম করে? হয়েছে হয়েছে, আর করতে হবে না, ঘেমে যাবা তো, রেখে দাও ওটা।
জানো তুমি না?
আমাদের বিয়ের অ্যালবামটা বার করেছিলাম আজকে, অনেকদিন পরে একটু দেখতে ইচ্ছে করছিল বলে তাই। দেখো হিয়া এখন দেখছে আমাদের বিয়ের অ্যালবাম।
আমা
হুম, চেনো তুমি এগুলো কে?
এটা হচ্ছে আমার পাপা, এটা হচ্ছে আমার পাপা।
হুম, তাই।
হ্যাঁ মা
এদিকে নেই, এদিকে নেই, এদিকে।
মা এদিকে নাই পাপা এটা জানো
হুম,
এ
দেখো এদিকে আছে আরো। সরো সরো সরো, আমি দেখাই, আমি সুন্দর করে দেখাই, তুমি দেখো। এটা কে? এটা এগুলো কে?
হ্যাঁ আমি এটা এটা পাপা।
আর কে? তাই।
হ্যাঁ
আচ্ছা সরো দেখি। এইটা কে? এইটা এই যে, এই যে, এই যে,
এটা তো তুমি।
এটা আমি।
হ্যাঁ।
তাই।
আর এটা দিয়ে এটা ঠাম্মি।
কে তুমি বলো? আর ওইটা?
আর ওটা আর ওটা আর ওটা দাদা।
হুম, সরো দেখি, আরো দেখাই।
মামা আরো আরো পাপা চলে যাচ্ছে।
হুম, তো এইগুলোকে বলো, এইগুলোকে বলো,
হ্যাঁ
এই দুটো কে?
এটা
কে বলো?
মা।
এটা কে? এটা
না, একটু শুনো শুনো, আবার দেখাবো তোমাকে। এটা হচ্ছে পাপা।
পাপা?
হ্যাঁ, শুনো শুনো, আবার দেখাবো।
এদিকে নেই তো।
আছে
দিদুন কই গেল?
কি পাঠিয়েছে?
এটাকে বলো তো, এটা কে?
এটা হচ্ছে এটা হচ্ছে মা।
মা?
না,
এটা ঝুমি মাসি।
মাছি।
হুম, ছাড়ো। এইটা কে এটা?
আর একটা দিদুন।
হুম, ঠিক। এইটা এইটাকে এইটাকে বলো, এইটাকে।
এটা হচ্ছে দিদুন।
দিদুন।
হ্যাঁ।
আর এটা কে? এটা?
আর হচ্ছে দাদা।
তাই?
হ্যাঁ।
সবাইকে চেনো?
হ্যাঁ।
এই এটাকে বলো তো, এই পুচকুটাকে
এটা
কে বলো তো?
এটা এই
এটা এটা রাজ দাদা।
চাচাটা।
রাজ দাদা কত পুচকু ছিল তখন।
আছে।
এটা কে? এটা
এটা হচ্ছে মামা।
মামা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
দাঁড়াও দেখি আর কি আছে, আর কি আছে দেখি।
আর হচ্ছে এটা কি? আর কি আছে দেখি।
এদিকে নেই।
আর আছে বা আর আছে। এই তো
এই কে এগুলো?
এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে তুমি মা।
তাই?
হ্যাঁ।
তুমি কোথায়? তোমার ফটো কই?
এটা তোমাদের যাচ্ছে, তোমাদের সুন্দর তোমাদের সুন্দর। বাবা তো গেল। মা।
হুম।
আর ওটাতে পাপা।
কে তুমি বলো? হুম।
আর এটাতে এটা তুমি মা। আর এটা আমাকে দেখাবো।
মাঝে মাঝে বেশ ভালোই লাগে পুরোনো স্মৃতিগুলো, ওই ফটোগুলো দেখলে কত কিছু মনে পড়ে যায়। ভালো লাগছে এখন, হিয়া দেখছে, ওরও ভালো লাগছে।
দিয়া কারেন্ট চলে গেল।
ওইভাবে খাবার দিতে যাবো ঘোড়ার ডিম।
আচ্ছা কারেন্টটা সন্ধ্যের থেকেই এরকম করছে।
তাহলে কি করে খাবারটা দেবো বলো?
বিকাল আছে দিয়ে যাওনি।
দিই দিই কালকে একবার বিকাল বিকাল দিয়ে গেছি, বেলা বেলা দিয়েছি না কালকে, তো খাবার শেষ হয়ে গেছিলো সকালবেলা।
হুম
ওই জন্য আজকে আর দিন হয়েছে, খেয়ে নিক, আরো আরো খালি হয়ে যাক, তারপরে দেবো রাত্রে।
হুম মশা কামড়ে দিচ্ছে। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেল পোলট্রিতে মুরগির খাবার নিয়ে খাবার দেবে। তো এখন একটু আমার মায়ের সাথে ফোন করব, কথা বলবো, হিয়াও একটু কথা বলবে, তারপরে ঘুমাবো। চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।